ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নারী নেতৃত্বের মধ্যে সবার ওপরে সারিতে আছেন সামান্তা শারমিন। দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় bangladesh ছাত্র ফেডারেশনের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পরে তিনি জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় নিপীড়ন বিরোধী শিক্ষার্থীদের মোর্চা, নিপীড়ন বিরোধী শিক্ষার্থীবৃন্দ এর সংগঠক হিসেবেও দায়িত্ব পালন করেছেন তিনি। এসব দায়িত্ব পালনকালে আমরা তাকে আর পাঁচজন ছাত্র নেত্রীর মতোই সালোয়ার কামিজ পরে দেখতাম। বেশিরভাগ সময় তার মাথায় কাপড়ও থাকত না। তবে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে তিনি তার বেশ পরিবর্তন করেছেন। এখন প্রায় সবসময় তাকে শাড়ি পরে থাকতে দেখা যায়। সবচেয়ে বড় পরিবর্তনটা হলো তিনি সবসময় হিজাব দ্বারা মাথা ঢেকে রাখেন। সামান্তা শারমিন খুব বেশি ধার্মিক নারী নন। কয়েক মাস আগে তিনি নারীদের সম্পত্তি বন্টনে ইসলামী আইনের বিরুদ্ধে গিয়ে বিতর্কের জন্ম দিয়েছিলেন। তারপর থেকে অনেকেই জানতে চান তিনি তো অতটা ধার্মিকও নন, তবুও ঠিক কী কারণে সবসময় এভাবে মাথা ঢেকে রাখেন। অনেকে মনে করেন ওই বয়ানটা তার ভুলও হয়ে থাকতে পারে, তিনি মুসলিম হিসেবে হয়তো এতটুকু পর্দা করেন, এ নিয়ে অতি উৎসাহের কিছু নেই। বিপরীতে কেউ কেউ আবার প্রশ্ন তোলেন, সামান্তা শারমিনের মাথার চুল ঠিক আছে তো? কোনো কারণে তার চুল নষ্ট হয়ে যায়নি তো? আর এ কারণেই তিনি সবসময় মাথা ঢেকে রাখেন না তো? আসলে এসব প্রশ্নের জবাব নেই। নানান জনে নানান প্রশ্ন তুললেও তার এমন একান্ত ও ব্যক্তিগত বিষয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই কারো। তাই তো কোনো সাংবাদিক এ নিয়ে প্রশ্ন তোলার সাহস করেন না, তাতে বিষয়টি জানাও হয় না। এনসিপির অন্যান্য নেতা নেত্রীর মতো সামান্তা শারমিনের খুব বেশি পারিবারিক কিংবা ব্যক্তিগত তথ্য জানা যায় না। জানা গেছে তিনি বৃহত্তর বরিশালের সন্তান, বিয়ে করেছেন ব্রাহ্মণবাড়িয়া জেলায়। বর্তমানে তিনি পরিবারের সাথে ঢাকার খিলগাঁওয়ে থাকছেন। এর আগে পড়াশোনাও করেছেন ঢাকায়। মতিঝিল গার্লস স্কুল থেকে মাধ্যমিক পড়াশোনা করে পরে ঢাবি থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন। সামান্তা জুলাই আগস্টের অভ্যুত্থানে কতটা ভূমিকা রেখেছেন তা তার বয়ানেই উঠে আসে। তিনি বলেন, জুলাইতে নারী ছিল সামনে, এখন তাদের ভিলিফাই করা হচ্ছে। তিনি বলেন, জুলাই আন্দোলনের মধ্যে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। প্রথমত আওয়ামী লীগের যে ন্যারেটিভ, যার মাধ্যমে তারা তাদের ফ্যাসিস্ট কাঠামো তৈরি করেছে এবং পনেরো বছর ধরে শাসন করছে, সেটি প্রথমেই নারীরাই ভেঙেছে। চোদ্দ জুলাই রাজাকারের ন্যারেটিভকে প্রত্যাখ্যান করে মেয়েরা হল থেকে বেরিয়ে আসে। এটি ছিল অভ্যুত্থানের প্রথম স্তর। এরপর আমরা দেখেছি নারীরা সম্মুখ যোদ্ধা হিসেবে এগিয়ে এসেছে। তারা জানত গুলি নারী পুরুষ উভয়ের ওপরই চলবে, তবু তারা ভয় না পেয়ে সামনে এগিয়েছে। সামান্তা শারমিন আরও বলেন, নারীদের এই অংশগ্রহণের পেছনে দুইটি কারণ থাকতে পারে। এক, তাদের সহযোদ্ধা পুরুষদের বাঁচানোর আকাঙ্ক্ষা, অথবা দুই, তাদের নিজস্ব রাজনৈতিক চেতনা। অভ্যুত্থানের সময় নারীরা শুধু লড়াই করেনি, বরং আহতদের চিকিৎসা, শহীদ পরিবারের খোঁজ নেওয়া, তাদের সহযোগিতা করা, এমনকি খাবার ও প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে।
অভ্যুত্থানের প্রতিটি ধাপে নারীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যা অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু এখন আমরা দেখছি সেই নারীদেরই খাটো করা হচ্ছে, যা অত্যন্ত দুঃখজনক। বন্ধুরা, আপনারাও কি সামান্তা শারমিনের এমন বয়ানের সাথে একমত? মন্তব্যের ঘরে জানিয়ে দিন যার যার মতামত। আর একজন নেত্রী হিসেবে তাকে ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।